আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? প্রতিদিনের মতোই আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো চলেন দেখতে থাকি আজকে কটা ডেলিভারি করে ক টাকা ইনকাম করলাম আর কী কী করলাম কী কী না করলাম। তো চলেন লেটস। তো প্রথম অর্ডার পেয়ে গেলাম বাঙালি ভোজ। বাঙালি ভোজে ফোনে অর্ডার দিলাম, তারা কি বললো না বললো, খাবার আইটেম আছে না না আছে বুঝতেছি না। তারপর টান দিয়ে চলে গেলাম। হাই হাই, পুরোটাই লস, পুরো খাবার হবে না, কারণ তাদের ওপেনিং টাইম সময় লাগবে প্রচুর।
সময় লাগবে। হ্যাঁ, হয় না এখন প্রেম পড়াও না, সময় লাগবে। সময় করবেন তো কয় ঘন্টা?
প্রথম অর্ডার লস প্রজেক্ট, আইটেম নাই। কাস্টমার জানালাম যে আপনি অন্য কোনো আইটেম নিতে চাচ্ছেন কিনা, কাস্টমার বললো যে না, আমি অন্য কোনো আইটেম চাচ্ছি না, যেটা আমার দরকার ছিল সেটাই তো নাই। যাই হোক, তো কি আর করার, কাস্টমার বললাম যে রিকোয়েস্ট করলাম যে তাহলে অন্য আইটেম নিই, কাস্টমার বললো না। তারপরে কি আর করার, ক্যান্সেল করে দিলাম। প্রথম অর্ডারে ক্যান্সেল বাঙালি ভোজ। এরা চাইলে আইটেমগুলো অফ করে রাখতে পারে, কিন্তু আইটেমগুলো অফ করে রাখে না, আমাদের জন্য একটু সমস্যা হয়। যাই হোক, পরবর্তীতে অর্ডার পেয়ে গেলাম বেলিফ রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট ফোন দিলাম, আইটেম আসছে, তো প্লেস করে দিয়েছি, এখন তারা খাবার রেডি করতেছে। এর মধ্যে আমি চলে আসলাম, আইসা টাকাটা বিল দিলাম, তারপরে একটু বসতে হবে যেহেতু ওপেনিং টাইম। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে খাবার হাতে পেয়ে গেলাম। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। কাস্টমার লোকেশন কাছে আছে, বেশি দূরে না, সরকারি কোয়ার্টারের ভিতরে।
যাই হোক, অবশেষে 2 নম্বর অর্ডার ধরছি, এটা ক্যান্সেল হয় নাই, এটা খাবার হাতে পেয়ে গেছি। এখন আর কুপে ভাঙছে আর কি। প্রথম অর্ডার তো এমনি ক্যান্সেল হলো, রেস্টুরেন্টে গেলাম তারা ক্যান্সেল, তাই এটা ডেলিভারি হবে, কোনো সমস্যা নাই।
তো কাস্টমার লোকেশন চলে আসলাম, 6 নম্বর বিল্ডিং বলছে, 6 নম্বর বিল্ডিংয়ে এখন লিফটের 12 দিতে হবে, 12 বি। তো এখন নিচে সাইকেলটা রেখে সোজা চলে যাবো লিফটে, লিফট দিয়ে 12 বি চলে যাবো। কাস্টমারকে খাবার পৌঁছা দিয়ে আমি চলে যাচ্ছি আমার গন্তব্যে। তবে একটা কথা না বললে নয়, আপনারা যারা ভিডিও দেখতেছেন তারা আমাদের চ্যানেলটি একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন প্লিজ, এটা আমার খুব প্রয়োজন। যাই হোক, তার পরবর্তী অর্ডার পেয়ে গেলাম আবার হাংরি আইস রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্ট ওপেনিং টাইম, জানি না কতক্ষণ সময় লাগবে। আরও অর্ডার আছে পিৎজা, তো ফোন দিয়ে দিচ্ছি, জানি না ফোনে অর্ডার নিয়েছে কিনা। তো আসলাম, আইসে এখন দেখি যে হ্যাঁ হ্যাঁ ফোনে অর্ডার নেয় না, তারা এখনও বসে আছে। তারপর আমি আসলাম, অর্ডার দিলাম। অর্ডার দেওয়ার 1 ঘন্টা পরে আমার পিৎজা দুটো পিৎজা দিয়েছে। বাইরে পুরো আমার পুরো সময়টাই লস হয়ে গেল। যাই হোক, তারপর কি আর করা, কাস্টমার বাসায় চলে আসলাম, এসে কাস্টমার ফোন দিলাম, তো কাস্টমার আসতেছে, আইসা বিল দিল, আমি খাবার দিলাম, চলে আসলাম। এর মধ্যে আগের অর্ডার ফিনিশ না দিতে ডিসপ্যাচে অর্ডার ঢুকে সুলতান রাইস। তো সুলতান রাইস এখন চলে যাচ্ছে। এই রেস্টুরেন্টে অর্ডার ধরলে মেজাজ খারাপ হয়ে যায়। যাই হোক, তারপর কি আর করা আছে, যাইতে হবে, মেজাজ খারাপ হোক যাই হোক। তো কেউ বলতেছে উপরে, কেউ বলতেছে নিচে, মানে দোতলা আছে তো উপরে নিচে দুই জায়গায় খাবার দেয়। এখন কোন তলায় কে দেয়, একবার একজন বলে উপরে যান, একবার বলে নিচে যান। তারপর অবশেষে উপরে যেয়ে খাবার পাইলাম। খাবার পাই এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে আসছি। কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বলে উপরে আসেন। তো এখন উপরে যায় দিয়ে আসতে হবে, কিছু করার নাই, কারণ কাস্টমার ডিমান্ড। তারপর অর্ডার পেলাম সুমি হট কেক। তো রেস্টুরেন্ট আমি কই দেখেন কত দূর রেস্টুরেন্ট থেকে আসে। তারপর কিছু করার নাই, যদি রেডি খাবার আর যাবে কাছে, তাই যেতে হচ্ছে। তো রেস্টুরেন্টে চলে আসলাম। আইসা রেস্টুরেন্টে আগে যদি ফোন দিয়ে দিচ্ছি আইটেম আছে কিনা, তারা বললো আছে, তো রেডি করে রাখতে বলছি। তো এখন আসলাম, আইসা তারা এখন রেডি করে দিচ্ছে। এটা একটা কেকের অর্ডার ছিল, তো কেক হাতে পেয়ে গেছি। এখন কাস্টমার উদ্দেশ্যে চলে আসছে, কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছে। এদিক দিয়ে আমার R15টা দাঁড়ায় আছে আমার অপেক্ষায়। যাই হোক, তো কাস্টমার বাসা লোকেশন চলে আসলে, আর খুঁজতে খুঁজতে যে কাস্টমার বাসা একটা আর বাসার নাম্বার দিয়ে রাখছে আরেকটা। খুঁজতে খুঁজতে অবশেষে পাইলাম। তো কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বললো, ভাই একটু দাঁড়ান, আমি আসতেছি। তো আজকের ভিডিও এ পর্যন্ত। এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সামনের ভিডিওগুলোতে আমার পাশে থাকবেন। তো আজকের দিনে টোটাল ইনকাম হয়েছে আমার 10 ঘন্টায় 800 টাকা। আলহামদুলিল্লাহ, সব ভালো হইলো। সবাই দোয়া করবেন।